আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে দর্শক বন্ধুদের জন্য স্ট্যান্ড মিক্সচার, যেটা কিনা ইলেকট্রিক, এবং যারা রেস্টুরেন্টের ব্যবসা করেন এবং যারা বেকারিতে আছেন এবং যারা বাসায় বসে কেক তৈরির ব্যবসা করেন, এরকম ধরনের দো তৈরি করতে কিন্তু যে মিক্সচারটা লাগে একদম পারফেক্ট হবে, ঠিক আছে। এটাতে তো শুধু আপনারা কিন্তু এগ বিটারও কাজে করতে পারবেন, যারা আটা ময়দা দো করতে চান সেই কাজও করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজে ইউজ করতে পারবেন। এগুলো বিস্তারিত বলার জন্য আমাদের সাথে আছে সফর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটাতে কিভাবে কি করব?
আজকে মা বোন, এইটা মা বোন আজকে একটু বলি আমি, আজকে মা বোনদের জন্য একদম সহজ নিয়ে আসছি কাজ, হাতে করতে হবে না, মিক্সারই সব কিছু আপনি করে দিবে।
আচ্ছা, একদম সহজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেক, বিস্কিট, ঠিক আছে, আটা ময়দা রুটি বানাইতে হয় শীতের কালে, এই শীতে, ঠিক আছে, সামনে শীত চলে আসছে, অনেক সময় হাত দিয়ে মাখাইতে হয়, ওইটা মাখাইতে হবে না, আপনার মেশিনে মাখাই দেবে, আপনার শুধু ভাজবেন আর, ঠিক আছে, শুধু ভাজবেন আর খাবেন, ঠিক আছে।
হুম, ভাজবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কেক বানাবেন, বিস্কিট বানাবেন, যা বানাবেন আলাদা সব করতে করতে পারবেন আজকে।
মানে সময়ও বাঁচাবে, কষ্ট দূর করবে।
এই যে এদিকে আসেন দেখেন কোনটা কি করবেন সেটা বলে দিচ্ছে। দেখেন এটা রোলের মতো আপনি কি ওভেন দিয়ে করতে পারবেন, পরোটা বানাতে পারবেন, কেক বানাতে পারবেন, মিক্সার সব দিয়েছে, সব কিছু দেওয়া আছে।
হুম হুম, সব কিছু আছে। আচ্ছা, এই যে দেখেন,
আবার এখানে দিকে আসেন, এদিকে আসেন, কি কি করবেন দেখেন, সব কিছু করতে পারবেন আপনি, রুটি রুটি সব আপনার আল্লাহর দুনিয়ায় যে মিক্সার যেটা আপনি সব কিছু করতে পারবেন।
বেকারি আইটেম, কেক আইটেম এবং বাসা বাড়িতে রুটি রুটি সব কিছু, এভরিথিং সব কিছু করতে পারবেন। আচ্ছা আচ্ছা, কি কি থাকবে এটার সাথে ভাইয়া?
একটা হবে ছয় লিটার, একটা হবে সাড়ে ছয় লিটার, এটার সাথে তিনটাই থাকবে। একটা আমি লাগিয়ে রাখছি, একটু খুলে দেখাই।
তিনটা না? এটা হচ্ছে মানে এটা হচ্ছে কেক তৈরির ক্ষেত্রে এগ bitter করার জন্য।
এটা কেকের জন্য,
আচ্ছা, কেকের জন্য। এটা হচ্ছে রুটি বানানোর জন্য, দো করার জন্য না,
এইটা আপনার রুটি না, এইটা হচ্ছে আপনার এই যে ই বানায় না, এই যে ক্রিম রোল টোল বানায়, এই হ্যাঁ এই যে রোল টোল বানার জন্য, আর এইটা হচ্ছে আপনার রুটি পাউডার বানানোর জন্য,
ক্রিম রোল টোল বানা এটার জন্য। আচ্ছা, আর এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, ওই যে আমরা যে আটাটা যে গুলি সেটা।
হ্যাঁ সেটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদা দো করার জন্য।
এই যে দেওয়া আছে এখানে দেখেন, ঠিক আছে। আর কোনটা কত ওতে ইউজ করুন সবটা দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে,
আমি একটু চালিয়ে দেখাবো এটা একটু।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিভাবে চালাবেন সেটাও আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে।
এদিকে আসেন, একটু লক্ষ্য করেন, এখানে একটা এন্টি গার্ড এই ঘাট দেওয়া আছে, ঘাট, আর এখানে একটা স্টিলের একটা নাট দেওয়া আছে, ঠিক আছে।
এই যে দেখেন, রাইট, হুম
এই সোজা দিকে জাস্ট আপনি পেস্ট করবেন, এইভাবে ধরে একটু পেস্ট করে একটু ঘুরাই দিবেন, ঠিক আছে। এই যে ঘুরাই দিলে লেগে যাবে, ঠিক আছে।
ঘুরায় দিলে হয়ে যাবে, বাস, ইজি ইজি ফাংশন।
এখন আর এটার স্পিডটা একটু দেখেন ভাইয়া,
আচ্ছা, মানে এখানে টিপ দিয়ে আবার লাগাতে হবে না, এখানে টিপ দিয়ে আবার উঠাতে হবে।
হ্যাঁ এই যে আপনার লাগা দেবেন, আবার আপনার টিপ দিয়ে লাগাই দেবেন, ঠিক আছে। এই যে লেগে গেছে, এটার স্পিডটা একটু দেখাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, স্পিডটা দেখি একটু চালায়া। কয়টা স্পিড আছে ভাইয়া?
এইটা ভাই সবটা থাকে পাঁচ ছয় সাত, এইটা বারোটা স্পিড।
বারোটা,
স্পিডটা দেখেন আপনি, হ্যাঁ
বারোটা স্পিড। ওরে বাপ রে, অনেক স্পিড। তাহলে চোখে দেখাই যাবে না তাহলে বারোটা।
এটা স্পিডটা দেখেন আপনি, এদিকে একটু ধরেন, হাওয়া বাইরে হাওয়া
এই যে দেখেন, ও এদিক দিয়ে আবার এই ফাংশনও আছে না?
বা কালারটা দেখছেন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন দেওয়া, স্টিলের হাড়ি, স্টিল কিন্তু এটা hundred percent three zero three zero four grade S S.
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু বন্ধ করে কথা বলি। হ্যাঁ, অনেক স্পিড আছে, আপনারা কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু এটা তো কত লিটার বাটিটা বললেন?
এইটা আপনার ছয় লিটার, ছয় লিটার ক্যাপাসিটি হবে।
ছয় লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মডেল হবে এস কে দুইশো ছিয়াত্তর, two Seven six.
হ্যাঁ, কে Two seven six. আরেকটা ফাংশন আছে, এটা কিনা আপনারা দেখেন প্রয়োজনে এদিক দিয়ে কিন্তু পানি দিতে পারবেন, যে আমার আরেকটু পানি লাগবে, আটা ময়দা লাগবে, বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আলাদা দিতে পারবেন, এই ফাংশনটা দেওয়া আছে এখানে।
এখান থেকে পানি আটা ময়দা দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই ফাংশনটা দেওয়া আছে। আর এইটার ভাই সব কিছু কি জানেন, এইটার যে গুণাটা দেখেন, এই যে এসএসটা অনেক হেভি মোটা, জং রং আসবে না, একেবারে দশ বছরের জং আসবে না
আচ্ছা চমৎকার। হুম হুম আচ্ছা, রং জং রাস্তা আসবে না, অরিজিনাল এসএস। আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাই?
ভাই। আমি আরেকটা আছে, আমি ওটাও দেখাই।
ও আরেকটা আছে না, এটা সুকানি ব্র্যান্ডের।
হ্যাঁ আরেকটা আছে, এটা ওই সাড়ে ছয় লিটার। এটা দেখেন আপনি, এটার আপনি আবার কি ইন্ডিকেটর মারতেছে দেখেন, ঠিক এই যে দেখেন, আপনি এবার যদি খুলে দেন এটা চলবে না, খুলে রাখেন না, দেখেন আপনি দেখেন চলবে না।
আচ্ছা, সুকানি ব্র্যান্ডের মধ্যে। হুম আচ্ছা, মানে এইভাবে লক না হলে চলবে না নাকি? আচ্ছা, এবার দেন দেখি চলে কিনা। দেখেন এই যে দিছি, চলে নাই, ঠিক আছে।
এখন আমি লাগিয়ে দিব, এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই লাগাইছি, এই যে লাইন চলে আসছে।
হুম হুম এই যে লাইন চলে আসছে দেখেন,
এখন আমি চালাবো, এই দেখেন, এই যে
ওই যে দেখেন।
এটা হবে স্পিড দশ, এটা হ্যাঁ এটা দশ, এটা বারো, সেম হবে।
হুম, এটা দশ। আচ্ছা, এটা দশ পর্যন্ত স্পিড।
হ্যাঁ এটা সেম হবে। আবার এটা আপনি এখান থেকে আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে,
দেখেন কত পাওয়ারফুল দেখেন। আচ্ছা, এটা তো সে অপশনটা আছে, কম বেশি হলে দিতে পারবেন।
কম বেশি দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি থামিয়ে দিন, এটা কথা বোঝা যাবে না। এগুলো ভাই ওয়াট হবে, এটা পনেরোশো ওয়াট, এটা হবে এক হাজার ওয়াট।
হুম হুম হুম
এগুলো অথেন্টিক ওয়াট।
আর দোনোটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের।
অন্য অন্যটা দেখবেন আপনি যে দুই হাজার ওয়াট লেখা থাকে, দুই হাজার ওয়াট, ঠিক আছে, ওটা অথেন্টিক থাকে না।
হুম হুম
এটা কিন্তু আপনার এক হাজার অথেন্টিক ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্পিডটা দেখেন একটু, স্পিডটা একটু দেখাই আপনার, স্পিডটা দেখেন, স্পিড স্পিড দেখছেন, হাই স্পিড।
আচ্ছা, এক হাজার অথেন্টিক ওয়াট, অনেক স্পিড, অনেক দেখেন, অনেক স্পিড, অনেক স্পিড, বারোটা স্পিড, বোঝা যায় অনেক স্পিড। আচ্ছা
সামনে শীতকাল আসছে, রুটি পরোটা বানাই খেতে হবে, সেই ক্ষেত্রে আপনি এটা নিলে আল্লাহ দুনিয়ার সব কিছু করতে পারবেন, কেক বিস্কিট ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এখন কোনটা কত প্রাইস ভাইয়া?
ভাই রেগুলার প্রাইস ছিল আমাদের এটা পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ এক হাজার রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা ছিল, এটা ছিল ষোলো হাজার পাঁচশো টাকা।
এক হাজার ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো ওয়াট।
হ্যাঁ জি, আজকে আমরা ডিসকাউন্ট একটা প্রাইস রাখবো, এটা থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা,
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। এক হাজার ওয়াট নয় হাজার আটশো টাকা,
নয় হাজার আটশো টাকা থাকবে। আর এটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকবে।
পনেরোশো ওয়াট দশ হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা অনলাইনে কিভাবে নিব ভাইয়া?
ভাই আমাদের ঠিকানা মতো আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, এই যে শেফ অনলাইন সব Dhaka new market, city company Biswas Bilas, এইটা হচ্ছে কাঁচা বাজারের পাশে, আটাতলা বিল্ডিং এর নিচে একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ, ঠিক আছে।
হুম, বিশ্বাস বিলাস। হুম রাইট।
আর এই দুইটা নাম্বার আপনি যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কল দিকে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, ঢাকার বাইরে যারা নেবেন তারা পাঁচশো থেকে এক হাজার বিশ টাকা বুকিং করে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে নেওয়ার অপশন আছে।
স্ক্রিনশট, আমি বারবার বলি যেটা নেবেন স্ক্রিনশট দিবেন।
কে কোনটা নেবেন, এক হাজার ওয়াট আছে এবং পনেরোশো ওয়াট আছে, যে যেটাই নেবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন,
এটা কিন্তু ভাই চলবে একদম পঁচিশের আপডেট, ঠিক আছে, পঁচিশের আপডেট প্রোডাক্ট।
হুম, তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটা করতে পারেন। তো দর্শক আজ এই পর্যন্ত।